এই আসতে
এই দেখ, জালের বাইরে ছিল না?
বাইরে জালের বাইরে।
আছে আছে আছে, ধরেছ? বড়। এই এই মাছটাই ছাড়বে না, এইটা ধরেই উঁচু করবে। কই দেখি, এই তো।
হ্যাঁ, এই যে মাছ কাটছি, তা তোমার কেমন হলো বলো দেখি।
কি করছো? ভালো আছি।
কেমন হয়েছে তোমার পরীক্ষা?
ভালো আছি।
ভালো করেছো?
হ্যাঁ হ্যাঁ, সব আমি।
সব অঙ্ক করেছো?
নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, প্রিয়া sundorbon cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে সকালবেলা কিন্তু মা আর আমি একেবারে চলে এসেছি জাল নিয়ে, আর আজকে কেমন মারবে কিন্তু মা। তো সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার সঙ্গে থেকো। আর আজকে কিন্তু বাপের পরীক্ষাও আছে। আজ হচ্ছে অঙ্ক পরীক্ষা, কাল হচ্ছে মানে স্বাস্থ্য, দুটো পরীক্ষা আগে হয়ে গেছে।
হুম হুম।
তো চলো পর্বটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
কোথায় মাছ বলো তো? এই কাঠের ভিতরটা একটু আগে ঘা দেবো ও মা, দিয়ে ওখানে দিয়ে তারপরে ওখানে দেখি, মেরে দেখি কি হচ্ছে, কি অবস্থা।
তা দিলে হতো। ঠিক আছে তো, চেপে চেপে দেখছো? আস্তে। আমার সেই নদীর মতো কেমন মারছে। আমার কি মাছ পড়েছে, চাপতে হবে না তো? আমার জাল চাপতে হবে কিন্তু, নাহলে মাছ থাকবে না। মা মাছ কিন্তু আছে, পড়েছে। বন্ধুরা জালে কিন্তু মাছ লাফ দিয়েছে, কিন্তু মাছ বেরিয়ে গেছে কিনা বুঝতে পারছি না। আছে তো মাছ?
এই বেঁধে গেল।
কি বলছো? এ হ্যাঁ, ওইখানে কাঠ আছে তো। আমি
দেখো, আর বড় মারলেও ছেড়ে দিতে হবে। জ্বালা।
ওইখানে একটা কাঠ, ও সে মাছ বেরিয়ে গেছে মনে হয়। এই সেই পাঙাশ মাছ, পাঙাশ মাছ পড়েছে। এইটা বাটা মাছ নাকি না চারাপোনা? মৌটি মাছ।
মৌটি মাছ, মৌটি মাছগুলো বড় বড় আছে।
তুমি ওই ওই মাছগুলো ছেড়ে দাও আগে, পাঙাশগুলো ছেড়ে দাও তো, ওইগুলো। দেখো মা, এটা দেখেছো বাটা মাছের মতো লাগছে। তো বন্ধুরা এই যে দেখো, এই মাছটা কিন্তু ছেড়ে দিচ্ছি, এটা চারাপোনা। আর ওই পাঙাশটা ছাড়া, হুম হুম তা ওর আগে জীবনটা বাঁচতে হবে তো, ওর আগে ছিল, এখন বড় হয়েছে পাঙাশ।
খাদ্য খেতে পারছে ভালো।
হ্যাঁ আমা এই কাঠের ফল ইয়ে করে দিচ্ছি একটু, না মারো।
জাল পড়েছে খারাপ নয়,
মাছের কোনো ভাব পাওয়া যাচ্ছে না বুঝলে।
পেলাম না। দেখো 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 লাটা মাছ দেখো, সাপের ভয়ে মনে হয় লুকিয়ে আছে উপরে উঠে।
ইয়ে ধরো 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 ধরো
পালাবে না তো?
সাবধানে সাবধানে
ধরো ধরো, ধরেছে? তোলো, ধরেছে? জ্যান্ত তো নাকি?
হ্যাঁ জ্যান্ত তো।
কই দেখি, আবার বালতিটা নিয়ে এসে।
দেখি নুনু ওই বালতিটা নিয়ে এসো।
হ্যাঁ বন্ধুরা, জাল কিন্তু আমি টেনে মেরে দিচ্ছি, আর মা কিন্তু জাল টানবে।
আমি কিন্তু পারিনি টেনে মারতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাবধানে। ওয়া
জালটা দেখো তোমার চেপে কি হচ্ছে, ক্যামেরা দেওয়ার কাছে। উমা, ও তোমার যা ইয়ে লেগেছে, পা লেগেছে। মা কিন্তু জাল চাপতে গেছে কিন্তু।
হয়তো পালিয়ে গেছে।
হ্যাঁ কি দিলে? এই যে একটা দেশি পুঁটি পড়েছে, কিন্তু সাইজে অনেক বড়। নামছে এগুলো দেখো, গ্রামের দিকে যাবো,
হুম।
তলাতে ঘুরে যাবে না? আমি জাল টানবো। কাঠ পড়েছে না কি বলো তো?
পাঁক এত পালাপুলি
না জালটা আগে ঝেড়ে নি।
লাগলে মাছ পড়ে। হ্যাঁ হ্যাঁ, টেনে মারো তো দেখি।
দেখো দেখো আর আছে।
বেরিয়ে হাঁটতে লাগে
এই দেখ, জালের বাইরে ছিল না?
বাইরে, জালের বাইরে মাছ কুলি কুলি আছে বুঝেছো, কুলি গাছে কুলি গাছে।
আছে আছে। ভাই এইখানের অবস্থা দেখো, মাছ এই জাল যাচ্ছিল ভালো, সুতোর জন্য দুটো খুলছি মাছ।
এই যে
এই যে কালারগুলো দেখেছো মাছগুলো?
সুন্দর কালার।
হুম,
এই মাছগুলো দেখা যায় না, লুপ্ত হয়ে গিয়েছিল। আবার আমাদের এইখানে ছাড়া, আমাদের এই পুকুরে ছাড়া আর কোথাও দেখা যায় না।
আমাদের তাড়াতাড়ি আসো, আসো। উড়ি, এই দিক থেকে মাছ লাফাচ্ছি। দেখো তো এর মধ্যে মাছ আছে কিন্তু এই শেষবার। মা, এ তাহা পেয়েছো মাছ ওখানে?
পা দিয়ে চেপে আছে, ছোট মনে হচ্ছে, কি জানি দেখছি
দু বড় পাঙাশ না তো? দেখো আস্তে আস্তে। One two three action. পেয়েছো?
না।
ধরতে পারো নি? ভেসে যাচ্ছে তোর টাম্মা। দাঁড়া, ধরেছ? কি মাছ দেখো, আবার এই সাইড দিয়ে যেন না বেরোয়। কই দেখি। ও বাবা, হ্যাঁ বাটা মাছ।
বাটা মাছ, বাটা মাছ এটা নিতে হবে।
নাও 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 তাহলে ওই ওইদিকে দাও, ওইদিকে বাবুর ওইদিকে ছুঁড়ে দাও। আরো আছে? আরো, ও ছেড়ে দাও।
তারাবো না।
আছে আছে আছে, ধরেছ? বড়? এই এই মাছটাই ছাড়বে না, এইটা ধরেই উঁচু করবে। কই দেখি, এই তো। এই জাল ধরো, জাল ধরো, জাল ধরে টেনে নিয়ে চলো একেবারে। আর না আর না, এই লাস্ট ধরেছ?
হুম,
আর ছাড়াবে না তো? এবার জাল নিয়ে উঁচু করো। আর না, কাতলা মাছের মাথাটা আজকের এই ছোট বাবা দিতে হবে। হ্যাঁ, খুব কষ্ট করেছে, পায়টা দেখেছো কাদা কত। ছোট বাবা খাবে। আমাদের এই হচ্ছে ক্যামেরাম্যান, বুঝেছো?
পাকের ভিতরে ঢুকে গেল একদম।
হ্যাঁ, একদম হাঁটুর সমান ঢুকে গেল। চলো এবার জাল তুলে নাও যদি না থাকে। দড়ি ছাড়িয়ে দিয়েছি।
ছেড়ে দিয়েছ?
হ্যাঁ, জাল নিয়ে ওইভাবে টানো।
এটা আমি এই জাল কিভাবে তুলবো? এই এটা সারা সারা মাছ, এই যে
কই মাছ দেখা? এই তো
আমরা।
এই যে খলসি মাছ,
এখানেও পড়েছে তাই তো?
খলসি মাছ। ওই যে কই মাছটা না, পুরানো কই মাছ দেখতে পাচ্ছ?
হ্যাঁ, ওই এই মাছ ছেড়ে দেবো।
হ্যাঁ ছেড়ে দাও গ্লাস কাপ।
এটা তো গ্লাস কাপ বন্ধুরা, এই যে এই গ্লাস কাপ ছেড়ে দিচ্ছি।
যাও ছেড়ে দাও।
দাঁড়া দাঁড়া। আর এই যে কাতলা, এই যে সেদিন মাছটা বাপি এর থেকে বড় ছিল না?
হুম।
এই যে কাতলা মাছ দেখেছে?
Wow, golden fish.
Golden fish.
কালটা দেখো শুধু কিরকম বড়, তো বড়। এতক্ষণ ধরে মারতে মারতে তারপরে এই মাছ দেখেছো পুরো পাক্কা কই একদম। ছাড়া ছাড়া ছাড়া, এই যে পাক্কা কই।
বালতি পাতো, বালতি পাতো,
হ্যাঁ, বাদ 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 বাদ। হ্যাঁ, ওটো ওটো,
উঠে যাও।
এই যে এই আসতে বাবা যা লাফাচ্ছে না, দাঁড়া প্রচন্ড। বন্ধুরা এই যে বাপের কিন্তু পরীক্ষা, আমরা বেরিয়ে পড়েছি। বাপি কি পরীক্ষা একটু বলে দাও জোরে।
অঙ্ক।
অঙ্ক পরীক্ষা আজকে। তো চলো, এই মাত্র মানে মাছটা ধরার পরে ওকে কিন্তু একটু রিভাইজ করিয়েছি পুরো বইটাকে, করিয়ে নিয়ে এখন বেরোচ্ছি। এখন ঠিক হাতে দশ মিনিট টাইম রয়েছে, আমরা বাড়ির থেকে বেরোচ্ছি। তো চলো তাহলে যাই পরীক্ষার হলে। বাপি পরীক্ষা হয়ে গেছে?
হুম, হ্যাঁ ভালো।
পরীক্ষা কেমন দিয়েছো? আজকে কি পরীক্ষা হয়েছিল?
এই ইংরেজি হচ্ছে দূর অঙ্ক,
দেখেছো দেখেছো অবস্থা দেখো, অঙ্ক পরীক্ষা দিয়ে এসে বলছো যে ইংরাজি বাংলা। তা পরীক্ষা ভালো হয়েছে? কি কি এসেছিল?
অনেক কিছু এসছে।
অনেক কিছু এসেছিল। তোমার মা যা করিয়েছে তাই সবগুলো করতে পেরেছো? এদিকে ঘোরো, এইদিকে এইদিকে করতে পেরেছো?
হুম।
ঠিক আছে।
ও ঠাম্মি কি করছো?
হ্যাঁ, এই যে মাছ কাটছি, তা তোমার কেমন হলো বলো দেখি,
ভালো আছে,
কেমন হয়েছে তোমার পরীক্ষা?
ভালো হয়েছে।
ভালো করেছো?
হ্যাঁ হ্যাঁ, সব আমি একা একা করেছি।
সব অঙ্ক করেছো? ঠিক করে করেছো তো?
হ্যাঁ সব করেছি।
একটা ভুল হবে না তো?
হুম, সব ঠিক।
আচ্ছা, Thank you.
মা এই যে মাছ কাটছে, আমি পরীক্ষা দিয়ে বাড়িতে নিয়ে আসলাম। এই যে এইগুলো কাটা হয়ে গেছে, আর ওই বড় মাছটা এখনো বাকি আছে। তো বাপি চলো জামা প্যান্ট ট্যান্টগুলো খুলে দিই।
হুম হুম।
আজ কি কি এসছে আমাকে একটু দেখাও তাহলে। হ্যাঁ বন্ধুরা, মা ওদিকে রান্না বসিয়েছে, আর ওখানে কিন্তু মা মাছ ভাজছে। আর এই যে আলু সিদ্ধ করেছে আগে, আলুগুলো ছাড়াতে এসেছি, পুরো গাছতলায় চলে এসেছি। মানে এত পরিমাণে গরম, ঘরের দিকে দাঁড়াতে পারছি না, তাইতে অ্যাসবেস্টারের চাল, আর প্রচন্ড তাপ পড়েছে আজকে, একদম দাঁড়াতে পারছি না, প্রচুর গরম, প্রচুর গরম লাগছে। এই যে আলু ছাড়াচ্ছি, আলু ছাড়িয়ে দিয়েছি। এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, আর এই যে এগুলো লবণ হলুদ মাখানো।
গেটে মেল।
এই যে দুজনই মাছ ভাজা নিয়ে এসেছে, আমি সেই লাঠা মাছটা নিয়ে এসেছি আর ও বাটা মাছ। উম বন্ধুরা এই যে দেখো, মানে বাড়ির সেই ছোট ছোট পেঁয়াজ, পেঁয়াজগুলো এখন ছাড়িয়েছি, আর ছাড়াতে কিন্তু সময়ও লাগে, একদম ছোট ছোট কাছে নিয়ে এসো।
বাসাই ফেল,
এগুলো মানে ঝাড়াই করে এই রাখা, হ্যাঁ ছাঁটাই পেঁয়াজ।
বাসাই বাসাই ছাটাই,
আর যেগুলো বড় বড় সেগুলো ওই দেখো ঝুলানো সব, ওইখান দিয়ে ঝুলানো।
এখনো বাসা হয়নি, নিচে আছে।
আর এখনো বাছা হয়নি, এখনো রয়েছে। ওদিকে মা মাছ ভাজছে, আমি বললাম একটু বেশি করে পেঁয়াজ কেটে দিই, একটু আলু ভাজা করবে পেঁয়াজ দিয়ে, মানে একটা কি দুটো আলু দেবো আর পেঁয়াজটা বেশি দেবো। তো মা বলছে ঠিক আছে করো, তো তাই আর কি এই যে পেঁয়াজ কাটছে।
বৌমা, এই যে রান্না কমপ্লিট, একদম ভাত বেড়ে রেডি করেছি।
আচ্ছা,
এবার হ্যাঁ গুছি গাছি নিয়ে বসো।
আর এদিকে ভাজা, এই যে ভাত বাড়া, আমরা কিন্তু খেতে বসে গেছি। দাও তরকারি দাও দেখি।
সে বড় পুঁটি মাছটা কোথায়?
পরে পুঁটি মাছ যার পর্ব তো সব দেওয়া যাবে। তো বন্ধুরা আর কিন্তু দেরি করবো না, একদম প্রচন্ড খিদে পেয়ে গেছে।
খিদে পেয়েছে,
বাপি তুমি মা খাও, ওই যে মায়ের ভাত,
হুম
খুবই খিদে পেয়েছে। আর ননুর তো বেশি খিদে।
সেই বড় পুঁটি মাছ বাপি দেখেছো,
হুম। তা আমার দেওয়া ছিল, নিলে না না খাও খাও
দেশি পুঁটি। হুম, তো তুমি নাও, হ্যাঁ ছাড়িয়ে দিচ্ছি,
ওটা ওকে দাও, এটা তুমি নাও,
খাও।
ছাড়িয়ে দিচ্ছি আমি। হ্যাঁ
এটা তুমি নাও, আর ওটা ওকে দাও।
না, পুঁটি মাছের পেটে ডিম হয়েছে, ডিম দিচ্ছি। হ্যালো,
কি মজা।
মাছটা কত তলায় গেল তো, একটু ঝোল আর আলু দা, ব্যাস, আর আর দিতে হবে। গরমের দিনে একটু হালকা পাতলা তরকারি কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার। এর সাথে যদি থাকে এইসব মাছ, এটা কি মাছ? এটা খলসে মাছ না? ও উফ কি গরম।
আমি এখন ভাত দিয়ে খাচ্ছি।
আচ্ছা তো বন্ধুরা আজকে পর্বটা কিন্তু এখানেই শেষ করব। আর আজকে প্রথম থেকে পর্বটা তোমাদেরকে কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার সঙ্গে থাকবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।